সো সাধারণত বুয়েটের প্রিলিতে আমরা জানি যে প্রায় 24,000 জনকে বুয়েট অ্যালাউ করে পরীক্ষা দেওয়ার জন্য। সো প্রিলির জন্য বুয়েট ম্যাক্সিমাম যেটা অ্যালাউ করবে সেটা হচ্ছে 24,000। সো 24,000 জন সর্বোচ্চ, এটা হচ্ছে ম্যাক্স। এটা বুয়েটের সিদ্ধান্ত অনুযায়ী কমে 20,000ও হতে পারে, এটা সম্পূর্ণ বুয়েটের এখতিয়ার। সো আমরা এখানে বলতে পারবো না বুয়েট কেন এবার 24,000 জনকে পরীক্ষা দিতে দিল না। সো সর্বোচ্চ ক্যাপাসিটি অনুযায়ী বুয়েট 24,000 জনকে প্রিলি দিতে বসাতে পারবে এবং এর মধ্যে 12,000 জন যদি সকালে পরীক্ষা দেয়, বিকালের সেশনে পরীক্ষা দিবে আরও 12,000 জন। এর মধ্যে থেকে রিটার্নের জন্য এই 12,000 থেকে 3,000 উন্নীত হবে আর এই 12,000 থেকে 3,000 উন্নীত হবে। তাহলে এখন তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রথম টার্গেটটা হচ্ছে যে এই যে প্রথম 24,000 জনের মধ্যে তুমি ঢুকতেছো কিনা, এটা একটা অ্যানালাইসিস করা। যারা GPA 5 পাইছো তারা অ্যাকচুয়ালি কোনো রকম অ্যানালাইসিসে না যেয়ে চুপচাপ তোমার প্রিপারেশনটা জারি রাখো। কেন? কারণ হচ্ছে তুমি ওই এক ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশনে তুমি কিন্তু বুয়েট, সিকে রুয়েট মানে রুয়েট, কুয়েট, চুয়েট, তারপর IUT, MIST, SUST, Bangladesh University of Textiles, একটা প্রিপারেশনে কিন্তু হয়ে যাচ্ছে। সো তুমি ইনশাল্লাহ কোথাও না কোথাও পরীক্ষায় বসতে পারবে। কেন? কারণ GPA 5-এর সংখ্যা কম। সো সায়েন্সে ওভারঅল GPA 5 কিন্তু যেহেতু কমে গেছে, সেহেতু কোথাও না কোথাও তোমার পরীক্ষা দেওয়ার অপশন কিন্তু আছে যদি তোমার GPA 5 থাকে। সুতরাং যাদের GPA 5 আছে আমি তাদেরকে রিকমেন্ড করবো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে সরার দরকার নাই।